স্টার্ট।
আসসালামু আলাইকুম, আমি সাব্বির আহমেদ আছি কপোতাক্ষের কৃষিকল্প পেজ থেকে। এই মুহূর্তে আমরা এমন একটি জায়গায় দাঁড়িয়ে আছি যে জায়গাটার চারিদিকে ভারত, মাঝখানে হচ্ছে বাংলাদেশ, এবং এখানে আমরা এসেছি মূলত আমাদের কৃষি বিষয়ক ভিডিও নিতে। তার ভিতরেই এখানে আসার পরে বেশ নির্জন, এখন আসলে বিকাল টাইম তো, আসরের সময়, মাঠে কেউ নাই। তবে আমরা দুইজন চাষি ভাইকে পাইছি। তার ভিতরে একজন চাষি ভাইয়ের ক্ষেতে আমরা আছি। আপনারা যদি একটু দেখেন যে এই ক্ষেতটা আসলে কিসের, হুম আপনাদের দেখলে অনেকের কাছে পরিচিত মনে হবে, অনেকেরই আবার অপরিচিত মনে হবে। আমরা নিজেদের গ্রামের ছেলে, তারপরেও প্রথমে আমরা বুঝতে পারি না আসলে এটা কিসের চাষ। এখন আমরা যেটা দেখছি সেটা হচ্ছে এটা পুদিনা, অর্থাৎ পুদিনা পাতা। আপনারা শুনছেন পুদিনা পাতা সম্পর্কে, আপনারা অনেকেই জানেন, এর গুণাগুণ সম্পর্কে, এর কার্যকারিতা সম্পর্কে আপনারা অনেকেই জানেন আর কি। এটা কি পরিমাণ প্রোটিন, কি পরিমাণ ভিটামিন কি আছে না আছে সবগুলোই আপনারা এখন নেটে পাবেন। তো এই মুহূর্তে আমরা একটু কথা বলার চেষ্টা করবো যে ক্ষেত মালিক সে ভাইয়ের সাথে। আমরা সরাসরি সে ভাইয়ের কাছে চলে যাচ্ছি। বাবু তোমরা একটু সাইড হও। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এটা কি চাষ?
এটা পুদিনা পাতা চাষ।
পুদিনা পাতা চাষ না? এটা আসলে চাষের মানে শুরু করছেন কতদিন আগে? যে চারা বড় হতে কতদিন লাগছে?
এই একটা বছর এই চাষ করা।
একটা বছর। মানে এই পাতা যে আপনার লাগানোর পরে বীজ, কি বীজ বীজ বপন করা হয়?
জি না, এ লাগাইতে হয়,
আচ্ছা, লাগাতে লাগানোর পরে এতটুকু ঝাড় হওয়া পর্যন্ত কতটুকু সময় লাগছে?
এ তিন মাসকে সময় লাগে, তিন মাস পর বেশি দিতে হয়।
তিন মাস করে সময় লাগে। আচ্ছা, এই একবার কাটার পরে কি আর হয়?
হ্যাঁ, এ আমার এটা চার চারবার চলছে কাঠ।
আচ্ছা, চার কাট চলছে।
জি,
আচ্ছা, আপনারা বুঝতে পারছেন যে ভাই তার ভুঁইতে এটা লাগানোর পরে এটা নিয়ে তিনি হচ্ছে চারবার কাট দিচ্ছে। চার কাটেও মোটামুটি কত সুন্দর ইয়ে আছে। এটা কত কাট দেওয়া যায়?
এটাই চার কাঠ পর্যন্ত কি হয়।
আচ্ছা, সার ওষুধ এগুলো কেমন কি লাগে?
সার ওষুধ খুব সীমিত।
আচ্ছা, কি মানে এটা ওষুধ কি স্প্রে করা লাগে?
ওষুধ ওষুধে শুধু পোকা মারা ওষুধ লাগে।
মানে মাকড়নাশক।
হ্যাঁ,
আচ্ছা, আর বাজার মূল্য কেমন এটার?
এটার বর্তমান বাজার মূল্য কেমন?
ওরা যখন যেরকম বাজার চলে মনে করেন এক লাখ দেড় লাখ টাকা বিঘেও বিক্রি হয়, দু লাখ টাকা হয়।
আচ্ছা, মোটামুটি এই চাষে লস যাওয়ার সম্ভাবনা কতটুকু?
নস মনে করেন আমার এই ক্ষেতটা এখন নস, এখন কোনো বিক্রি নেই।
আচ্ছা আচ্ছা, মানে পুদিনা পাতা কোনো বিক্রি হচ্ছে না, তাই তো?
না,
আচ্ছা
জমিটুকুনো জমিটুকুনো কতটুকু না ভাই?
চার কাটা।
আচ্ছা, এখন হচ্ছে আপনাদের যদি এখান থেকে আমরা ভিডিও নিয়ে যদি আমরা চেষ্টা করি বা বাইরে দিয়ে যদি আমাদের ভিডিও দেখে যদি অনেকে এটা সংগ্রহ করতে চায়, তাহলে কি আপনাদের কাছে এসে তো সরাসরি সংগ্রহ করতে পারবে, তাই না?
চার কাঠা জমি।
আচ্ছা,
যদি আমরা আপনাদের পরিচয় করিয়ে দিই বা আমাদের পেজে দেখে যদি অনেকে এইদিকে আসে, এলাকায় আসে, তাহলে আপনাদের সাথে যোগাযোগ করলে প্রচুর পরিমাণে পুদিনা পাতা তারা সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সার হিসেবে আপনারা ম্যাক্সিমাম কি সার দিয়েছেন এখানে?
সার সারও সীমিত লাগে, দশটা লাগে, দশটা দশটা।
মানে কোন সারটা দিয়েছেন আর কি? বেশিরভাগ দস্তা লাগে, তাই তো? আর মোটামুটি কিছু মাকড়নাশক স্প্রে করলেই স্প্রে করলেই মোটামুটি চাষটা একটা স্টেবল পর্যায়ে আসে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আপনারা দেখুন, মোটামুটি চার কাট দেওয়ার পরেও তার পুদিনা পাতার এই অবস্থাটা অনেকে ঔষধি গুণ হিসেবে ব্যবহার করে, অনেকে শাক হিসেবে ব্যবহার করে।
ওই
মোটামুটি আলহামদুলিল্লাহ তারা সন্তুষ্ট।
না।
তবে যেহেতু তিনি বলতেছেন যে তার এখানে এখন মোটামুটি লসের একটা পর্যায়ে আছে, অর্থাৎ তাদের এখন বেচা কেনাটা কম, অর্থাৎ এই পাতার যে তারা পাইকারি দরে বা যে দরে বিক্রি করে সেটা এখন একটু কম আছে।
না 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 না।
তার মানে আমাদের কৃষকদের দিকে একটু তাকাতে হবে, যেহেতু একটা ব্যয়বহুল চাষ বলা যায়। ব্যয়বহুল চাষ বলছি এই কারণে, কারণ এখানে খুবই রেয়ার জিনিসটা, যদিও সার ওষুধ কম লাগে তারপরেও খুবই রেয়ার। তিনি চাইলে এখানে হয়তো এই চাষটা না করে ফুল করতে পারতো, কিংবা পাশে ধান আছে ধান করতে পারতো, কিন্তু তিনি এই চাষটা করছে কি তার একটা এক্সট্রা ভাবে একটা লাভের মুখ দেখার জন্য। সুতরাং আমাদের পেজ থেকে আপনারা যারাই দেখছেন, যেভাবেই দেখছেন, আপনারা চেষ্টা করবেন একেবারে প্রান্তিক পর্যায়ে এসে জিনিসটা সংগ্রহ করার। আপনি ঢাকাতে পাবেন, ভ্যানে ভ্যানে পাবেন পুদিনা পাতা, কিন্তু অনেকদিন বেশি দিন গাড়িতে। কিন্তু আপনারা যারা ঢাকা থেকে গ্রামে আসেন, বাইরে থেকে গ্রামে আসেন, তারা এখানে এসে সরাসরি প্রান্তিক খামারিদের, প্রান্তিক কৃষকদের কাছ থেকে আপনারা এটা সংগ্রহ করতে পারেন। আসি সাব্বির আহমেদ, কপোতাক্ষ কৃষি গল্প পেজ থেকে। আসসালামু আলাইকুম।